ইয়ানে দূরে একবারে দেয়া যায় গে কে ওমা কি আর এইতে কি ও ও মিয়া ওই কি রে কি আর রস? হ্যাঁ দেখছে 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 ওমা ওমা হিয়া দাঁড়ে ফিরাইব ওমা গো অস্তিত্ব হচ্ছে। আরে শতানে ওই কামটা করে কি ওই হাই হিয়া ডরাইছে ডরাইছে কমি যায় ওরই ওরই হ্যাঁ কমি যা। এই পাশে আর কে জানাছে হিগার পরে দেখতে আসি ইগারাকে দিল এই খারা তুই খারা তুই খারা হ্যাঁ লুঙ্গি ফিন দিল বালা করে লুঙ্গি ফিন দি তোর দে হ্যাঁ কমি যা। ওমা ওরই গাছের তলে লুকাইছে এরে তুই গুঁজ লইব না হ্যাঁ ফলাফলি বন্ধ কর। আচ্ছা ওমা লাড়ি লই বাইর হইছে ওরে মা ওরে মা আবে তাবে আবে তাবে ঘুরাইতেছে লাড়ি হুই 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 দাঁড়ে গেলে আমি শেষ। ওমা কেউ ওই কমে গেছে এই খারা ও দেখছি দেখছি লাড়ি হালানো আতাতে ওমা আবে তাবে বাইরা বাবু বেশিক্ষণ টিকন যাইতো না লাগে মাঠে দাঁড়ে যান জানা। ওমা ওমা হেতে গরম পুরা গরম। ইয়ানে নৌকার মধ্যে দুগা গেন্ডারি বাহিনী দেয়া যায় আন্ডারতেন ফুডি নৌকা তুড়ি গেছে। ও মা গো কি আর এইতেরা সাই কিও কি আর ও মিয়ারা টুকি ও মা ডরাইছে ডরাইছে হ্যাঁ দে মতো উগা জালত তলে এই রে ইয়ানে গুজদানো গুজদানো ইয়ান তো হলাই যেতে ইয়ান তো সরে যেতে সরে যেতে কমে যায়। ও মা এটার ভিতরে ঢুকি গেছে মা গো দুই শতানি এটার ভিতরে ঢুকি গেছে। ও মা নৌকার ফাড়া দন দিয়ে আরে ফিরানো দিচ্ছে বুঝছো ফাড়া দন দিয়ে কি আর দেখুনি মা গো মা ভিতরে থাই থাই তক্তা একখান দি এরম এরম করে। ওমা ওমা আবার লগি লইছে হ্যাঁ ওরে শতানা গল হচ্ছে বাড়ি দিত সা দাঁড়া দাম যাইতো না বাবু লোদের মধ্যে হালাই দিব আর ড্রোনকা ঠুস করি পরে বত্ত হয়ে যাবে একখান। ও মা গো হচ্ছে দুনুকা এক লগে লগি লইছে মা গো মা কি আরে গো শতানা গলো না না দৌড় দিছে দৌড় দিছে কমি যায় খারা এরে খারা শতান এইবার লগি নাই এইবার কি এইবার হ্যাঁ এইবার খবর আছে খারাও হ্যাঁ ওমা লোদ মারে মা গো শতান রাতে বিগিন জানে হ্যাঁ এখন তো আন্ডালি মেন্ডালি হইলো কি হইব মা এখন হুকু এক উগা কি দেখছো নি হ্যাঁ ওমা দৌড়ের স্পিড কি কমে গেছে ওমা হানি পড়ে গেছে এই উঠ। ঈদের পরের দিন এই গুন্ডুলি যাইতে আছে নানা বাড়ি বেড়াইতো বুঝছেন নি আই সুন্দর করে ড্রোন কান ছাড়ি দিছি সেইটা তো দেই ওরে দৌড় এক দৌড়ে মনে হয় নানা বাড়ির দিকে ঢুকি জানা কোনো ওরে মা ওরে খারা ওরে শতান কমে গেল ওচ্ছা ওচ্ছা মারে মা ওরে গতি কি দেখছো নি কমে যায় কমে যায় এরে খারা এরে খারা এরে খারা শতান ওরে ওরে কমে যাস ওমা খারাইছে খারাইছে কি আরে চাই ওরে ওরে খারাই খারাই চাইতে আছে হ্যাঁ কিরে কি অবস্থা হ্যাঁ ওরে কিরে হ্যাঁ কি আর ওরে চাই দিছে দাদা দাদা ইয়ানে লাগে গরু তিন গা না না ইয়ানে উগা মানুষ বাকি দুগা গরু। এই কিরে কমে যাস এরে খারা ও হুন ও ওরা তো খেলনা মোবাইল একখান হ্যাঁ কমে গেছে ওরে মা ওরে মা ওরে মা শতানা ডরাইছে ওরে সাংঘাতিক কমে যা এরে খারা ওরে গোবর মারে আরে গোবর মারে বিলে বিলে গরু আগে থুইছে হিয়া আরে মারে উড়াই উড়াই ওরে সাংঘাতিক ব্যাপার পুকুরের ভিতরে দৌড় দিছে এরে খারা এরে শতান খারা এ কমে যাস এরে ওচ্চা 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 সস্তা ওরা দেয় না সস্তা কিরিবিরি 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 করে দৌড়া মারে মা কমে গেছে ও পাইছি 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 এ খারা আজ্জা খারা তোরে শেষ ওরে ওরে গোবর মারা আরে খালি এরে শতান আচ্ছা কমে যা এরে ব্রেক ব্রেক এই পাইছিলে আবার দাইছে কমে গেছে এই যে পাইছি পাইছি শতান কমে যাবি খারা ওই ওই আবার গোবর মারছে রে বাবু রে বাবু, গোবর মারা তো বন্ধ কর, অন্তত গোবর মারা বন্ধ কর। হ্যাঁ চাক মার হিরো ইজ্জতজনক, তুই আর ডাইরেক্ট গোবর মারস, খারা তুই যা খারা। হ্যাঁ ওর দায়িত্ব আছে, শতানা দায়িত্ব আছে। হ্যাঁ কমে যা। হ্যাঁ ওর ওই আর ইগা কে রে, এরে খারা হইয়া বাদ এবার তুই তুই খারা। ওরে ওদের এক তো ঘরে বিত্তে হান।